আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বাংলাদেশি মেয়ে, দুবাইতে থাকি। তো আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে একটু বের হব। আমরা রেডি হলাম। আমার ছেলেকে বললাম তুমি ক্যামেরার সামনে এসো। ক্যামেরার সামনে আসার পরে সে নাচানাচি শুরু করছে। তারপরে আমি নিচে দাঁড়ালাম। নিচে দাঁড়ানোর পর আপনাদের ভাইয়া গাড়িটা নিয়ে আসলো। দেন আমি গাড়িতে উঠে গেলাম। ওঠার পর রাস্তার পাশে এরকম সিগনালে দাঁড়ানোর পরে এরকম ঘড়ি টাওয়ারটা দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলো, এই জন্য একটু ক্যাপচার করলাম। দেন আমরা নেস্টো মলে চলে আসলাম। এসে গাড়ি পার্কিং এরিয়াতে রেখে আমরা চলে আসলাম নেস্টো মলের ভিতরে। এসে এই ফলটা আমি ধরতেছিলাম। এই ফলটা আমার অনেক ফেভারিট। কার কার ফেভারিট অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বিশেষ করে এই ফলটার নাম কি এটাও কমেন্টস করবেন। আমার কাছে এই ফলটা এত ভালো লাগে, একটু এক্সপেন্সিভ হলেও এই ফলটা আমার অনেক পছন্দ। তো যেহেতু আজকে ফ্রাইডে, এই ফ্রাইডেতে আমরা সাপ্তাহিক বাজারটা একটু করব। দেন এদিকে আপনাদের ভাইয়া সালাদ খাওয়ার জন্য কিছু পাতা নিয়ে যাচ্ছিল। আর আমি এখানে দেখতেছিলাম মিষ্টি কুমড়া পার কেজি এক টাকা করে মিষ্টি কুমড়া। তো ভাবলাম এক টাকা পঞ্চাশ পয়সা কেজি যেহেতু আফানের জন্য ছোট্ট একটা নিয়ে নেই। এখানে কিন্তু আপনি যতটুকু ইচ্ছে ততটুকু নিতে পারবেন। এখানে লেবু ছিল রিজনেবল প্রাইসের মধ্যে, পার কেজি ছিল তিন টাকা নিরানব্বই পয়সা কেজি। তো এখান থেকে কিছু লেবু নিয়ে নিলাম, যেহেতু লেবুটা আমার অনেক পছন্দের। তো ফ্রাইডেতে যেহেতু টুকটাক বাজার করতেছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে শসা ছিল দুই টাকা পঞ্চাশ পয়সা কেজি। যেহেতু আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে একটু অফার থাকে, অফারে একটু কিছু নিয়ে নেই। এখানে আপেল ছিল, আপেলটা আমার অনেক পছন্দের। এটা একটু রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। প্রায় সময় আপেল দুই টাকা তিন টাকা কেজি থাকে, কিন্তু এই আপেলটা ছিল ছয় টাকা কিলো। কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তো ভাবলাম এখান থেকে প্রায় দুই এক কিলো নিয়ে নিই। তো এখান থেকে আপেলও নিয়ে নিলাম। এদিকে আফানের বাবা বলতেছিল যে আফান কি নিবে, আফানের জন্য কি নিব। তো ভাবলাম আফানের জন্য কিছু দেখে নেওয়ার জন্য। এদিকে মাছ দেখতেছিলাম, প্রচুর পরিমাণ মাছ ছিল এখানে, রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল। আর আপনাদের ভাইয়া এই যে মারোয়ারি খাবারটা খায়, তো এটা নিয়ে নিল। এখানে আফানের জন্য কিছু খাবার নিয়ে নিল। তো এদিকে আসতে আসতে দেখলাম এখানে আনার ছিল, দুইটা আনারই আমার হাতে ধরে না। তো আমি বলতেছি দেখেন আমার কত ছোট হাত, এই হাতের মধ্যে আনারটা ধরে না। তারপরে আনারগুলো নিয়ে নিলাম, প্রায় দুই কিলোর মতো ছিল দুইটা আনার, অনেক ভালো লাগতেছিল। এখানে চলে আসলাম এখন কেক এরিয়া। এখানে অনেক ধরনের পেস্ট্রি কেক ছিল। আমার কেকগুলো এত পছন্দের ছিল। আপনি ইচ্ছা করলে বড় বড় কেকগুলো নিতে পারবেন আর ছোট করে পিসগুলো নিতে পারেন। এত সুন্দর সুন্দর কেক ছিল, রিজনেবল প্রাইজের মধ্যে ছিল, দামগুলো কিন্তু দেওয়া ছিল।
আমার কাছে অনেক ভালো লাগতেছিল, ভাবলাম একটু দেখে নেই, যদি পরবর্তীতে আবার কোনো সময় কেক নেই এখান থেকে নিব। প্রায় সময় কিন্তু আমরা নেস্টো থেকে কেক নেই, কারণ নেস্টোর কেকগুলো একটু মজা হয় বেশি। আর আমার ছেলের বার্থডেতে এই কেকটা নিয়েছিলাম, কেকটি অনেক সুন্দর না? এদিকে ঘুরতে ঘুরতে দেখলাম এখানে ছোট ছোট মিষ্টি টাইপের। তো আপনাদের ভাইয়া বলে মিষ্টি কি খাবো? আমি বললাম না, প্রচুর পরিমাণ চিনি ছিল সেই জন্য মিষ্টিটা নেই নাই। তো আমার ছেলের জন্য কিছু কেক নিয়ে নিলাম এখান থেকে। দেখেন বাবা ছেলে মিলে কিভাবে দৌড়াচ্ছে। আমি বললাম তাড়াতাড়ি চলো বাসায় চলে যাব। তো হাঁটতে হাঁটতে একটা কথা মনে পড়লো, তো ভাবলাম যে আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেতে একটু নেস্টোতে আসলাম, তাহলে একটু ক্যাপচার করে নেই নিজেকে, আর একটু কথা বলতেছিলাম। এদিকে আমার ছেলে এটা দেখে তো মহা খুশি, তাই আমার ছেলে যেগুলো পছন্দ করে সেই সেকশনে চলে আসলাম। আমার ছেলে এই জুসটা অনেক পছন্দ, সে হাত থেকে ছাড়বেই না। দেখেন হাতে কি ভাবে ধরে রাখছে। আমি ওকে বলতেছি তুমি কি খাবা, তাহলে মার কাছে দেও। সে কোনো মতেই আমার কাছে দিবে না, পড়ে গিয়েছিল, তারপরে আমি আবার উঠিয়ে দিয়েছি, কারণ ও কান্নাকাটি করতেছিল। যতক্ষণ পর্যন্ত আমরা নেক্সট মলে ছিলাম ততক্ষণ পর্যন্ত সে এই জুসটা ধরেই রাখছে, সে কোনো মতেই জুসটা ছাড়বে না, সেটা ধরেই রাখবে। তো মোটামুটি আমার ব্লগ কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা সবকিছু কেনাকাটা করে চলে আসলাম বিল সেকশনে। এখন আমরা বিল পে করে দেন আমরা চলে যাব। তো বিল সেকশনে আসার পর আপনাদের ভাইয়া সবগুলা কাউন্টারে দিচ্ছে। বিল পে করার পর এখন ব্যাগগুলো উঠাচ্ছে। আর একটা জিনিস কি, নেস্টো মলে কিন্তু ওই ব্যাগগুলা পঁচিশ পয়সা করে কিনতে হয়। যে পলি ব্যাগগুলা দেখতেছেন এইগুলা কিন্তু পঁচিশ পয়সা করে কিনতে হয়। যতগুলা নেস্টো মল, সিটি সেন্টার, যতগুলো মল আছে সব মল থেকে কিন্তু আপনি জিনিস নিলে এই জিনিসের সাথে যতগুলা গ্রোসারি শপের বাজার করবেন সবগুলোর সাথে কিন্তু এই ব্যাগগুলা কিনতে হবে। একটা ব্যাগের দাম পঁচিশ পয়সা করে, ইয়ানি বাংলাদেশি টাকা প্রায় ছয় টাকা সাত টাকার মতো করে পড়ে। তো এই ব্যাগগুলা কিনে দেন আমরা এখন লিফট থেকে নিচে নেমে যাচ্ছি। আমরা এখন চলে যাব আমাদের গাড়ির কাছে। তো গাড়ির কাছে যাওয়ার রাস্তায় আপনাদের ভাইয়া বলতেছে তুমি কি আর কোথাও ঘুরতে যাবা? আমি বললাম না, ঘুরতে যাব না আর কোথাও, যেহেতু রাত হয়ে গিয়েছে এখন আমরা বাসায় চলে যাব। বলে বাসায় কেন যাবা, চলো আমরা কোথাও ঘুরতে যাই। আমি বললাম না, রাত হয়ে গেছে, আর যেহেতু আমরা অনেক কিছু কিনেছি, এইগুলা ফ্রিজের কিছু জিনিস আছে ওগুলা নষ্ট হয়ে যাবে। সামনে এরকম ঘরগুলা দেখে আমি মহা খুশি, বললাম চলো একটা ঘর নিয়ে নেই, কারণ এখানে শীতের সময় সবাই কিন্তু ক্যাম্পিং করে থাকে। তো আমরা সমুদ্র পাড়ে গিয়ে ক্যাম্পিং করে থাকবো। ও আমার হাজবেন্ড বলল না এখন না, পরে যখন আমরা যাব তখন কিনে নিয়ে যাব। তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল এই চেয়ারগুলো, সমুদ্র পাড়ে বসে বসে মানুষ সমুদ্র দেখে আর এই চেয়ারে বসে থাকে। তো চলে আসলাম পার্কিং এরিয়ায়।
তো পার্কিং এরিয়া আসার পরে বাবা ছেলের এরকম দুষ্টু মিষ্টি মজা দেখতেছিলাম। দেখেন দুজনে কি মজা করতেছে, আমাকে রেখে ওরা দুজন চলে যাচ্ছে। আসা পড়লাম আমরা গাড়ির পাশে। গাড়ির পাশে এসে আমাদের সবগুলা জিনিস গাড়ির ভিতরে ঢুকিয়ে নিচ্ছি, যেহেতু গাড়ির ভিতরে প্রচুর পরিমাণ সামান ছিল। আজকে আমরা ছোট গাড়ি নিয়ে আসলাম নেস্ট মলে, যেহেতু আমাদের বাসার পাশে এই মলটা। তো সবকিছু রেডিমেডি করে ভিতরে ঢুকিয়ে এখন ওকে নামাচ্ছি। ওকে আগে যদি নামাতাম তাহলে ও অনেক দৌড়াদৌড়ি করতো, সেই জন্য একটু পরে নামাইতেছি। আমি বললাম সবগুলা সামান আগে ভিতরে রাখো, দেন আফানকে নামাও। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।